হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন মার পেটের মধ্যে আসলা, হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির বাড়ির মধ্যে একটা ভিক্ষুক আইল। কে আইছে? একটা ভিক্ষুক আইছে, ভিখারি, ভিক নেওয়া। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির ঘরের মধ্যে কোনো বেটা মানুষ আসলা না। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির মায় পর্দার আড়াল থাকিয়া ভিক্ষুকটারে ভিক্ষা দিলা। দেওয়ার পরে এই ভিক্ষুকটার নিয়তটা থোড়া খারাপ আসলো। কিতা আসলো? ভিক্ষুকটার নিয়ত খারাপ আসলো, দুই নম্বরই চিন্তা আসলো, থার্ড ক্লাস ভিক্ষুক আসলো, ইশারায় বুঝিলাম। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি তখনও দুনিয়ায় আইছেন না, ভিক্ষুকে খাইয়া কিতা করছে, হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির মার লগে অপবিত্র ব্যবহার করতে চাইছিল। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির মায় এই অবস্থায় হঠাৎ দেখতে পাইলা সম্মুখে জঙ্গল থেকে একটা বাঘ আইতেছে। এই বাঘ আইয়া হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির মার সম্মুখে যে ভিক্ষুক আসলো, ভিক্ষুকটারে তাড়াইয়া দিছে, ভিক্ষুকটারে তাড়াইয়া দিছে। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি দুনিয়ার জমিন আওয়ার পরে একদিন ওলা কথায় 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 হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির মা কইলা, বাবা তুমি আমার লাগি কিতা ফরমায়? হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি উঠিয়া কইলা, ও আম্মা, একদিন আমরার বাড়িত বাঘ আইছিল নি, একটা ভিক্ষুক রে বাঘে তাড়াইছিল নি? বলে ও। বলে ও আমা, ও দিন তুমি যে বাঘ রে দেখলা, একটা বাঘ নাই, এইটা বাঘ নাই, বাঘর সুরত নিয়া তোমার ছেলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির রূহ তোমার সামনে আইসলো।
সুবহানাল্লাহ।
কে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির রূহ বাঘর সুরত নিয়া এই বন্ড সুরটারে কুদাইয়া বাড়িতে খাতাইয়া। হযরতে আসিয়ার নাম শুনছো নি? আসিয়ার নাম শুনছিলেন? হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওলা বালা একজন পুরুষের ঘরে আসলা নাকি তা? হ্যাঁ, জিও মারা না। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন এক মহিলা আসলা যে একজন বিশ্ব সন্ত্রাস হইলে কম হইব এরকম একটা নির্যাতকর ঘর হযরতে আসিয়া জীবনযাপন অতিবাহিত করছে। ফেরাউনের ঘর, নাম বুঝলেন? হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ফেরাউনের ঘরের মধ্যে লালিত পালিত হইলা, ওখানে সংসার করলা।
সংসার করার পরে ফেরাউনে খোদাই দাবি করছে। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মানলা না, আল্লাহর উপরে তার ঈমান, আজ থেকেও তাই মুসলমান হয়ে গেছে গিয়া। ফেরাউনে কইল আমি সবথেকে বড় খুদা, আমারে খুদা হিসাবে মানো। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কইলা তুমি কোন ধরনের খুদা আমি বালা জানি, আমি বালা জানি। তাই ফেরাউনকে খুদা বলিয়া মানলা না, না মানার কারণে ফেরাউনে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহারে এমন নির্যাতন করলো, এমন নির্যাতন করছে, উত্তপ্ত বালি উত্তপ্ত তেল গরম করিয়া হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে ডালছে। কত সোজা করছে নি, কত নির্যাতন দিছে। কত নির্যাতন পাওয়ার পরেও হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা বার ফেরাউনের এগেইনস্টে আল্লাহর আদালতে মামলা দায়ের করছেন না। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কইতে পারেন, ও আল্লাহ আমার স্বামী ফেরাউনের বিচার খান তুমি করো। কিন্তু হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এখান কইছেন না। কত কষ্ট ফেরাউনে দেওয়ার পরেও এই কথা খান কইছেন না, ও আল্লাহ আমার স্বামী আমারে এত নির্যাতন করে, তুমি আমার স্বামীর বিচার খান করো, তুমি আল্লাহ টাটা ফালাইয়া বিচার করো, এরকম বদুয়া দিছেন না, দিছেন না। কিন্তু আমরা মা বোন হলে তো তুড়া লাগিলে আল্লাহ তুমি দেখিও, তুমি বিচার খান্তা করিও। কিন্তু হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কিতা কইতরা, ও আল্লাহ, এই কথা খান আল্লাহ কোরআন শরীফে কোট করছেন। হযরতে আসিয়া কইতরা, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কইতরা, ও আল্লাহ তুমি আমারে আমার স্বামীর নির্যাতন থেকে বাঁচাও, আর
খেয়াল করিস তোর খালি বাড়ির ডাকো।
তার ফেরাউনের নির্যাতন থেকে তুমি আমারে বাঁচাও, আর আমার লাগি একখানা ঘর তুমি বানাও, একটা ঘর তুমি আমার লাগি প্রস্তুত করো তোমার কাছে, যাতে ও ঘরের মধ্যে বইয়া আমি আসিয়া তোমার মতো আল্লাহর ইবাদত করতে পারি। সুবহানাল্লাহ। আয় আল্লাহ তুমি আমার লাগি ওলা একখানা ঘর বানাও, যে ঘরের মধ্যে বইয়া তোমার মতো আল্লাহরে আমি দেখতে পাই। ওলা হইছেন না তুমি আমার ফেরাউন্ডে, ও আল্লাহ অত মায়ের মারছে আমারে, তুমি টানা করিলাও, তুমি আল্লাহ বিচার করো, পিটো, তুমি মারো, তুমি লানত দেও, এরকম কিছু কইছেন না। ফেরাউনের এগেইনস্টে কোনো বদুয়া হযরতে আসিয়া করছেন না, বরং কইছেন ও আল্লাহ তুমি আমার স্বামীর হাত থেকে আমারে বাঁচাও, আর আমার লাগি একখানা ঘর তৈরি করো যেখানে বইয়া তোমার মতো আল্লাহর ইবাদত আমি করতে পারি। চিন্তা করো, কথা পাওয়া যাইব নি বারো মঞ্জির এলাকার দুই একজন মা বোন, হ্যাঁ বলা পাওয়া যাইব নি?
পাওয়া যাইব? পাওয়া যাইত না। কারণ হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঈমান ওলাখান আসলো, আর আমরার চরিত্র হযরতে আসিয়ার মধ্যে মতো করতে পারি না। আর আমরা কিন্তু আশা করি আমরা পেটর যে ছেলে সন্তান যেগুলো হইবো, এগুলো হইতো হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো। আমরার মনের আশা ওখান, আমরা মনে মনে ভাবি নিজের ক্যারেক্টার ব্যাপার দেখিয়েন না, নিজের পর্দা, নিজের কিতা ইসলামের দিনে ইসলামের ভিতরে নিজে কতক্ষণ আছে এখানে আর নিজে লক্ষ্য করিয়েন না, কিন্তু মনে মনে আশা আছে আমার পেটর সন্তানটা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহির মতো হইতো। হ্যাঁ, সুবহানাল্লাহ করায় না। কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির মা কিলা আসলা এখান দেখলেন। হ্যাঁ, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির মা কিলা আসলা দেখলাই। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন মার পেটের মধ্যে আসলা, হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির বাড়ির মধ্যে একটা ভিক্ষুক আইল। কে আইছে? একটা ভিক্ষুক আইছে, ভিখারি, ভিক নেওয়া। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির ঘরের মধ্যে কোনো বেটা মানুষ আসলা না। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির মায় পর্দার আড়াল থাকিয়া ভিক্ষুকটারে ভিক্ষা দিলা। দেওয়ার পরে এই ভিক্ষুকটার নিয়তটা থোড়া খারাপ আসলো। কিতা আসলো? ভিক্ষুকটার নিয়ত খারাপ আসলো, দুই নম্বরই চিন্তা আসলো, কাঠলাল ভিক্ষুক আসলো, ইশারায় বুঝিলাম। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি তখনও দুনিয়ায় আইছেন না, ভিক্ষুকে খাইয়া কিতা করছে, হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির মার লগে অপবিত্র ব্যবহার করতে চাইছিল। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির মা এই অবস্থায় হঠাৎ দেখতে পাইলা সম্মুখে জঙ্গল থেকে একটা বাঘ আইতেছে। এই বাঘ আইয়া হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির মার সম্মুখে যে ভিক্ষুক আসলো, ভিক্ষুকটারে তাড়াইয়া দিছে, ভিক্ষুকটারে তাড়াইয়া দিছে। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি দুনিয়ার জমিন আওয়ার পরে একদিন ওলা কথায় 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 হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির মা কইলা, বাবা তুমি আমার লাগি কিতা করলা? হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি উঠিয়া কইলা, ও আম্মা, একদিন আমরার বাড়িত বাঘ আইছিল নি, একটা ভিক্ষুক রে বাঘে তাড়াইছিল নি? বলে ও। বলে ও আমা, ও দিন তুমি যে বাঘ রে দেখলা, একটা বাঘ নাই, এইটা বাঘ নাই, বাঘর সুরত নিয়া তোমার ছেলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির রূহ তোমার সামনে আইসলো।
কে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির রূহ বাগর সুরত নিয়ে এই বন্ড সুরটারে কুদাইয়া বাড়িতে খাদাইয়া দিছিল। এটুকু হযরতে আব্দুল কাদের দুনিয়ার জমিন আইছিল না। এটা খার দোয়া, খার মা বালা তাহার কারণে ফসল বালা। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির মা যখন মাদ্রাসার মধ্যে দিলা, কিয়ত দিলা? মাদ্রাসা দেওয়ার পরে ইমাম সাহেব উঠিয়া কয়, বাবা তুমি কও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি উঠিয়া কয় বিসমিল্লাহির রহমানির রহিম। কিলা লাগে না? আরে আমি কই আউযু বিল্লাহ কইবার লাগে ছেলে অ্যাডভান্স। ইমাম সাহেব বুঝবাই দিছেন কোনো একটা বেড়াই না। ইমাম সাহেব কইলা বাবা তুমি বাড়িতে যাও। ইমাম পিছনে পিছনে আইলা হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির বাড়ির মধ্যে। আওয়ার পরে মা জননীরে জিকাইলা, ওলা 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 ছেলে ওলা, আমি ওটা কইলে ছেলে ওটা কইলে। খবর লইয়া দেখা যায় হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি মার গর্ভ থাকা অবস্থায় 18 পারা কোরআন শরীফ মুখস্থ করিয়া দুনিয়ার জমিন আইছুন। ইতা সুবহানাল্লাহ হইতো না, ঈদের দিন কইবা রোজা তার কাম নাই। আরো জোরে কও না সুবহানাল্লাহ। এটা কে? কারণ হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির মায় হযরতে আব্দুল কাদের জিলানীর যেই সময় কুনোর মধ্যে নিতা, আমরা তো কইতাম বাবা ঘুমাই যাও, হুম হুম হুম, বাঘ আইছে ভাল্লুক আইছে ধরিলিও। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির মায় হযরতে আব্দুল কাদের জিলানীর যেই সময় ঘুম লাগাইতা রে ভাই, তখন হযরতে আব্দুল কাদের জিলানীর মায় তার ছেলের খানে খানে কোরআন শরীফ তিলাওয়াত করিয়া শোনাইতা। গতিকে তো হযরতে আব্দুল কাদের জিলানী এইরকম। হঠাৎ একদিন রাত দেখা গেল হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির ঘরের মধ্যে একটা চোর ঢুকে গেছে। এই ওয়াজ সারারও মনে প্রায় শোনা, কিন্তু আল্লাহর ওলির কেরামত দেখাইবার লাগি এটা আমি আবার আনি। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির ঘরে চোর ঢুকে গেছে। চোরে ঢুকিয়া বালা দিতে তোয়াফ করছে, মোটামুটি কোনো সামান এমন এমন তুইয়া খাইছে না চুরি করিয়া নিবার লাগে। কইলে এখন আর রাত মেলা আছে, বার হয়ে যায়, লম্বা ঘটনা। চোর বার হইয়া যাবাত লাগিয়া দেখে রাস্তা আর নাই, কোনো রাস্তা নাই, দরজা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, হযরতে আব্দুল কাদের জিলানী তো তাই দিয়ানোর মধ্যে আল্লাহর দিয়ানো আল্লাহওয়ালা মানুষ দিয়ানোর মধ্যে আছে। হঠাৎ রাত হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আইলা হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলা আলাইহির ঘর আইয়া কইলা, ও আব্দুল কাদের জিলানী, আমরার শহরের মধ্যে একজন সর কুতুব মারা গেছেন, একজন সর কুতুবের দরকার আছে, আপনি একজন সর কুতুব দেখুয়া। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, যাও আমার ঘরের মধ্যে দরজার সিফার মধ্যে একজন সর কুতুব আছেন, এই সর কুতুব রে দরিয়া তুমি লইয়া আও গিয়া। হযরতে আব্দুল কাদের জিলানী কোয়ার লগে লগে সুরে মনে মনে করতে, কি রে আমি চুরি তাইলাম আর আমারে দেখে সর কুতুব কইতরা। হযরতে খিজির আলাইহিস সালামে দরিয়া লইয়া আইলা আব্দুল কাদের জিলানীর সম্মুখে। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি যেই সময় এই সুরের দিকে নজর করলা রে ভাই, দেখা যায় হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির এক নজরের ফলে এই সুরটারে আল্লাহ রব্বুল আলামিনে কুতুব বানাই দিছে। সুবহানাল্লাহ। কথার লাগে কোয়া হয়, চোরা তোমার দরবারে যায়, দামি কোনো জিনিস নাই পায়, এক নজরে চোরারে তুমি কুতুব বানাইলাই, পরে গৌসুল আজম নাম শুনাইয়া বাগদাদে সইলাই।